প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ফুলকপির পাতা পোড়া রোগ নিয়ে। তো প্রথমে আপনাদেরকে পরিচয় করে দিই রোগের সাথে। এ হচ্ছে দেখেন পাতার কন্ডিশন। তো এই বাগানের প্রায় ম্যাক্সিমাম গাছ কিন্তু এই রোগে আক্রান্ত। তো আমি আপনাদেরকে পুরো বাগান ঘুরে দেখাচ্ছি। দেখেন, তো এই অবস্থা যদি থাকে দেখবেন পরবর্তীতে আস্তে আস্তে পুরো গাছ একদম লাল হয়ে নষ্ট হয়ে যাবে। আর এটার যদি আপনারা ব্যবস্থা না নেন সেক্ষেত্রে আপনাদের কাঙ্ক্ষিত ফলন কমে যাবে। প্রায় ম্যাক্সিমাম গাছ এই রোগে আক্রান্ত। দেখেন যে এটার একই অবস্থা, এই পাশের যে পাতা সেটাও, এই পাশেও একই অবস্থা। প্রায় 2 বিঘার মতো আর কি জমি বা তার উপরে হবে। তো এই রোগটা আস্তে আস্তে দিনের পর দিন বাড়বে। তো এটার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, প্রথমত আপনারা এটার জন্য রিভাসটা ইউজ করবেন। প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে 16 ml রিভাস 5 থেকে 7 দিন পর পর স্প্রে করবেন। আর মাটির যে খাবারগুলো রয়েছে, গ্রোজিন, বিঙ্গো, ম্যাগমা, থিওভিট এবং সাথে অবশ্যই ক্রুজারটা ইউজ করবেন আপনারা প্রতি বিঘার জন্য 3 প্যাকেট। অবশ্যই সেচ ব্যবস্থা ভালো রাখতে হবে, সেচ দিতে হবে, তাহলে দেখবেন আর পরবর্তী যে গাছগুলো রয়েছে এগুলো আর এই রোগে আক্রান্ত হবে না, আস্তে আস্তে পাতাগুলো সবুজ হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। তো এই ছিল মূলত আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কৃষি ডাক্তার শক্তি। আল্লাহ হাফেজ।